নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা প্রভাতী কাজ সেরে নিয়েছি, আর বাবা তো অনেক ভোরবেলা চলে গেছে বাজারে। তো মুনের বাবা আজকে বৃহস্পতিবার বলে বাজারে গেল না, নোনা মাছের চাপ খুব বাজারে। তো এখন সকালের খাওয়া দাওয়া হবে। আর বাবা সুন্দরবন থেকে কাঁকড়া এনেছিল, তো তিনটে রান্না করেছিলাম আর দুটো রাখা ছিল গোলা খাওয়ার জন্য, সেটাই রান্না বান্না করব আর মাটির উনুনেই রান্না করব। তো পুরো পর্বটা সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আমার গলাটা কিন্তু এখনও বসা বসা, সারা রাত আজকেও কেসেছি। তো অনেক বন্ধুরা কমেন্টে লিখেছে সিরাপ খাওয়ার জন্য, সিরাপের নামটাও লিখে দিয়েছিল। তো একটা সিরাপ খাচ্ছি আমি, ডক্টর দিয়েছে, প্রায় শেষাগত, এখনও আগের থেকে অনেকটাই ভালো আছি। তো যাই হোক, রান্নাটা চাপিয়ে দেবো। আর মুন পড়তে গেছে, ওর আবার খাইয়ে স্কুলে নিয়ে যেতে হবে, তো বেশি দেরি করব না। কালকে বাবা কতটা মাছ বিক্রি করতে পেরেছিল? তুমি যাওয়ার পরে কতটা ছিল?
বাবা অর্ধেকটা মাছ বিক্রি করেছিল, তারপরে আমি গিয়ে অর্ধেকটা বিক্রি করেছি।
মানে বাবা 20 কিলো বিক্রি করেছে?
হ্যাঁ।
বাবাকে জিজ্ঞাসা করছি যে ও মা, তুমি কতটা মাছ বিক্রি করেছো? বলে আমি সব বিক্রি করে দিয়েছি, আর 5 কিলো মতো আছে। তারপর দেখছি তুমি আর বাড়ি আসছো না, অনেক দেরি হচ্ছে। আমি বলি 5 কিলো মাছ।
ওই লাস্টে মাছটা বিক্রি করতে একটু সময় লাগে, আর এমনি এখন বাজারে নোনা মাছ আমদানি তো, মাছ মানে মানে কম বিক্রি এখন, একদম কম বিক্রি।
বাবার কিন্তু অত ধৈর্য নেই সত্যি কথা। দুই একজন বন্ধু কমেন্টে লিখেছে, বসে থাকা অতটা ধৈর্যের একটা ব্যাপার আছে না, তো সবাই পারে না, ধৈর্য ধৈর্য লাগে। মাছ ওই যতক্ষণ না বিক্রি হবে ততক্ষণ বসে থাকতে হবে, হাঁকাতে হবে, খুব ধৈর্য।
ব্যবসা মানে অনেকটাই ধৈর্য ধরেই করতে হয় ব্যবসা তো, 2 টাকা প্রফিটের জন্য ধৈর্য ধরে ব্যবসা করতে হয়।
সবাই কিন্তু দুজন করে আছে। ধরো সব মাছের দোকানে আমি হয়তো ক্যামেরা করি, সেরকম ভালোভাবে দেখায় না, সব দোকানে দুজন করে, স্বামী স্ত্রী নাই, দুই ভাই এরকম। একজন মানে বোরিং হলো আর একজন এসে বসলো, এরকম করে সবাই ব্যবসা চালায়। কিন্তু আমাদের দোকানে মুনের বাবা, আমি মাছের দোকানে বসে থাকলে বাড়ির এদিকে কোনো কাজ হবে না, মুনের পিছনে তো একটা সময় দিতে হয়, আমার বাড়িতে কেউ নেই, ওই জন্য ওকে একাই সামলাতে হয়। আর আমার এদিকে বাড়ির কাজ সব একা সামলাতে হয়, মানে বাজারে গিয়ে যে যা সময়টুকু আমি যাই ওতেই আমি সময় পাই না বাড়ি এসে বাড়ির কাজ করার। অনেক সময় বলে যে মাছের দোকানে কিছুক্ষণ বসো, বাবা এসে বলছে কাল 5 কিলো মাছ ছিল আর আমি সব বেচে এসছি, তুমি বলছো 20 কিলো ছিল।
মাছ অনেকটাই ছিল। বাবা মাছ সম্বন্ধে অত আইডিয়া আছে, আমরা তো অনেক অনেক মাছ নিয়ে আসি। একজন বন্ধু কমেন্ট করেছে যে 40 কিলো মাছ নিয়ে এসছো প্রবাস, কত কিলো মাছ নিয়ে আসো?
হ্যাঁ,
তো আমি মাছ নিয়ে আসি মানে সাধারণত 70 থেকে 80 কিলো মাছ নর্মাল নিয়ে আসি। আর এখন নোনা মাছের আমদানি বলে অনেক কম মাছ নিয়ে আসি। আমি যেহেতু লংয়ে যাই, আমার গাড়ির তেল খরচাটাও অনেকটাই, তারপরে সেখানে গিয়ে গাড়ি পার্কিং করতে হয়, সেখানে একটা জল খরচা রয়েছে, গাড়িতে হাঁড়িতে জল দিতে হয়, সে গাড়ি দেখে তাকেও পয়সা দিতে হয়,
অনেক দূরে থেকে আর কি মাছটা আনে তো
কস্টিং খরচাটা অনেকটা বেশি। যদি না একটু বেশি মাছ নিয়ে আসা হয় তাহলে পরে প্রফিট হয় না, ওইটাই হলো বিষয়।
প্রফিট হয় না। ব্যবসা করতে গেলে সব দিক হিসাব করে করতে হবে। গাড়ির তেল খরচা, ওখানে জল দেয় সেটার একটা আলাদা পয়সা, মানে মাছটা যে জাগিয়ে আনে সেই জলটাও কিনে নিতে হয়।
হ্যাঁ একদম
এবার সব দিক ভেবে তারপর মাছটা কিনতে হয় যে আমার এই টাকা লাভ হলে আমার মানে পরিশ্রমের দামটা উঠবে।
একদম একদম।
এরকমভাবে না মাছ কিনলে কোনো লাভ হবে না। আমার মানে গাছের পাতাগুলো এত ঝরছে, ফুল গাছের পাতা ঝরে যাচ্ছে, দেখেছো?
নতুন পাতাও ছাড়ছে তো, ওই জন্য তোমার পুরাতন পাতাগুলো পড়ে যাচ্ছে।
এখানে ইটগুলো সরিয়ে দিয়ে অনেকটা জায়গা বেরিয়েছে। গাঁদা ফুলের চারাগুলো প্রায় বসানোর মতো হয়ে গেছে, দেখেছো?
অনেকটা বড় হয়েছে, আর একটু বড় হলেই বসানো যাবে, কিন্তু কোথায় বসাবো, জায়গাও তো সেরকম নেই।
গাছগুলো কত সুন্দর বড় হয়ে গেছে। তো একজন দিদিভাই কমেন্ট করেছে, অনিমা কিছুটা চারা বসিয়ে দাও আর কিছুটা বিক্রি করে দাও। এই চারা এখন কে নেবে বাজারে নিয়ে গেলে? এর আগে
বাজারে এখন নার্সারিটা প্রচুর চারা তুলছে, তোমার চারা আর কে নেবে?
ভালো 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 চারা, তবে আমার চারাও খারাপ না, বড় বড় ফুল হয়।
না তোমার চারাও ভালো, খুব বড় বড় ফুল হবে।
কি সুন্দর হয়েছে দেখেছো গাছগুলো।
হ্যাঁ খুব ভীষণ সুন্দর হয়েছে।
আচ্ছা, যদি না তুলে এইভাবে থাকে হবে ফুল?
হ্যাঁ ওখানে ফুল হবে, তবে পাতলা করে দিতে হবে, নাহলে গাছগুলো রোগা হলে ফুলও ছোট ছোট হবে, বুঝলে?
একদম জায়গা নেই যে একটুখানি জায়গা বের করে দেবো, টবেও মাটি নেই। দারুণ লাগতো টবে টবে করে সাজালে।
কি করা যাবে এখন, এইভাবেই চলতে হবে, আস্তে আস্তে হবে।
বাবা আসা থেকে আমরা কিন্তু আর কেউ ঘরে খাওয়া দাওয়া করছি না, শীতকালের বেলা সব উঠোনেই খাওয়া দাওয়া হচ্ছে। সকাল টাইমটা, রাতের বেলা ঘরে খাওয়া দাওয়া হয়।
টেবিলটা মুছে নিতে হবে।
টেবিলটা মুছে নাও, গোবর মাটি দিয়ে নাও উনুনটাকে,
হ্যাঁ,
উনুনটাকে গোবর মাটি দিয়ে নাও।
গোবর খুঁজতে যেতে হবে মাঠে। হাঁড়িতে একটু সার্ফ আর ছাই মিক্সড করে দিয়ে দিলাম, যাতে কালি পড়লে সহজে তোলা যায়। কালকেও এইভাবে রান্না করেছিলাম, কারণ হাঁড়িগুলো তো আমি কালি করি না, ওই জন্য কালি হয়ে গেলে তুলতেও সময় লাগে। এইভাবে দিলে সহজে উঠে যায়। অনেকে তেল লাগিয়েও রান্না করে। তো আমি ছাই মিশিয়ে নিলাম, রোদে বসিয়ে দিলাম, শুকিয়ে যাক। সারা মাঠে কোথাও গোবর খুঁজে পেলাম না। একটা গরু বাঁধা ছিল, গিয়ে দেখলাম, আমি গিয়েছি আর ওই গরুটা গোবরটা দিল আর কি।
আচ্ছা, দারুণ ব্যাপার, তুমি যেতেই মাত্র পেয়ে গেলে, মানে বিশাল ব্যাপার।
ও ভাবছিল যে গোবরের সন্ধানে এসছে মনে হয়। একটুখানি গোবর হলেই হয়ে যাবে, শুধু উনুনটা তো।
ওইগুলো কি করছো ছাইগুলো?
ছাইগুলো তুলে রাখছি মাছ কাটার জন্য, ফেলবো না।
ও আচ্ছা, তুমি তো অনেক সময় ছাই আনতে আবার লোকের বাড়িতে যাও,
লোকে এখন ছাইও দিতে চায় না, বলে নেই, ওই জন্য
দিতে চায় না, ছাইও দিচ্ছে না, না
নষ্ট করছি না। আমি তো এমনি কমই রান্না করি।
তাহলে যত্ন করে রাখো।
ছাই সবার লাগে না, বাড়িতে গরু আছে যাদের, সব গোল ঘরে দেয়, কেউ দিতে চায় না ছাই। এর সঙ্গে একটু মাটি হলে ভালো হতো।
হ্যাঁ, সামান্য একটু মাটি হতো, সেটা আবার এঁট হলে মাটি হলে দারুণ হতো।
এখানে তো পাওয়া যায় না, ইটের মাটি না, বেলে মাটি হলে
হ্যাঁ,
তুমি জানবে না এটা।
এটা আমি জানবো না, তা হয়তো হবে তাই।
বেলে মাটিতে ভালো উনুন গোবর দেওয়া যায়। ব্যাস, যা হয়েছে অনেক। পাকাটা জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিলাম। টাইমও অনেকটা হয়ে যাচ্ছে, 9টার আগে রান্না সেরে ফেলতে হবে। সকালের খাওয়া সব 9টার মধ্যেই খাবে।
দুটো আলু ভাতে দিয়ে দিচ্ছি, কাঁকড়া মাখা হবে আজকের, বিরাট খাওয়া দাওয়া। কালকে চিংড়ি গলাটা অসাধারণ লেগেছিল,
আজ কাঁকড়া গোলাটাও লাগবে সেরকম,
কিন্তু কাঁকড়া গলা আমি ছাড়াতে পারবো তো? মানে কাঁকড়াটা সেদ্ধ করে
সুন্দর করে সেদ্ধ করে ছাড়িয়ে নিতে হবে আস্তে আস্তে, একটু সময় লাগবে।
সময় লাগবে। মুনের বাবা এবার উনুন জ্বালাতে বসেছে, এই যে আমি জ্বালিয়ে দিয়ে এসছি, ওর একটা বড় কাঠ নিয়ে দিচ্ছে।
না, বড় কাঠটা দিয়ে রেখেছি যাতে গরম হয়।
হাঁড়িটা পুরো সাদা হয়ে গেছে, ছাই দিয়ে লেপে দিয়েছি। এরকম করে না দিলে সহজে কালি তোলা যায় না, আর এইভাবে রান্না করলে একদম কালি তোলার সময় মনেই হয় না যে কাঠের উনুনে রান্না হয়েছে বলে, ডলা দিতেই উঠে যায়। মুন ওদিকে বাড়ি চলে এসছে পড়ে, আর আমি এখনো রান্না কমপ্লিট করতে পারলাম না। ভাতের ফ্যানটা ঝারিয়ে নিচ্ছি, আর একদিকে জল চাপিয়ে দিয়েছি, কাঁকড়াগুলো সেদ্ধ করে নেব। এই যে দু পিস কাঁকড়া রেখে দিয়েছিলাম, জ্যান্ত। হ্যাঁ, ঠাকুরদা এখনো আসেনি বাবা। আরে বাবা রে, ধরাই যাচ্ছে না, কামড়াতে আসছে। এমন কাঁকড়া দেখবে, আসো, ব্যাগটা রেখে এসো। বাবা ওদিকে বাড়ি চলে এসছে। কাঁকড়াগুলো সেদ্ধ করে নিয়েছি, আর ঘিটা দেখো কত সুন্দর লাল। কাঁকড়া গোলা খেতে ভালো লাগে, কিন্তু একটু খাটনি আছে, বের করতে হবে সব। মা হলে এই কাজটা ভালো পারে। ঘি দেখো কোথায় ঢুকে আছে সব, ঘি এর ভিতরে ঢুকেছিল এই দেখো।
দারুণ ঘি হয়েছে।
শীতের সময় না দেখো
মাঝে মাঝে যখন এদিকে কাজ বন্ধ করি তখন ফুট করে এবেলা গিয়ে ওবেলা চলে আসবে, একটা দিন থাকলি চলে আসলি, কাঁকড়া মাছ হেনা তেনা তরি তরকারি নিয়ে আসবি ও বাড়ির থেকে। তাহলে কি মানে জিনিসপত্র সব রেডি করা।
ঘি দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। এই দেখো শুধু থোকা থোকা ঘি, প্রচুর ঘি হয়েছে বা কাঁকড়ায়।
তবে কি জানো বৌমা,
হুম হুম
দুটোই মেয়ে কাঁকড়া ছিল,
শোনো বৌমা, এইগুলো আমরা খাচ্ছি আর তোমাদের এনে খাওয়াচ্ছি, এটা কার দৌলতে জানো তো?
হ্যাঁ মা,
তোমার মার দৌলতে।
এ আর তুমি বলে দেবে,
এই দেখো ওই যারা ওই নদীতে বেঞ্চি জাল পাতে।
ক্যাংড়ার ভিতরে ঘি হয়েছে দেখো।
পুরো মানে হলুদ হয়ে রয়েছে ঘি।
আগের দিন রান্না করলাম এরম ঘি পেলাম না তো, দেখলাম না তো।
তাহলে ছেলে কাঁকড়া ছিল। তো শাঁসও দারুণ হয়েছে, ঘিও দারুণ হয়েছে।
অসাধারণ ঘি হয়েছে।
তবে এই যে শীত পড়ছে না বৌমা, এইবার কাঁকড়ার মেয়ে কাঁকড়া এইরকম লাল ডগডগে ঘি হবে, শাঁস ছাড়া ঘি বেশি হবে।
হ্যাঁ, ঘিগুলোই তো খেতে ভালো লাগে। মা কিন্তু খুব সুন্দর করে কাঁকড়া ছাড়ায়, একটুও নষ্ট হতে দেয় না। শাঁসও হয়েছে যেমন আর ঘিও তেমন।
ঘি ভালো হলে তো কাঁকড়াটা পরিপুষ্ট না হলে ঘি পূর্ণ হয় না, বুঝলে তো? শাঁস ঘি দুটোই হয়।
আমি সব ছাড়িয়ে দিলাম কাঁকড়াগুলো। বাবা বলছে আমি মাখাটা করি। বাবা মাখছে আর ভাত বেড়ে সব রেডি করে নিয়ে বসে গেছি।
ছাল ছাড়াবো?
না স্যার, কিচ্ছু করতে হবে না, ওইভাবে
সিম আর আলু ভাজা, সকালবেলা সিম আর আলু ভাজা, আর ওদিকে কাঁকড়া গুলছে বাবা আলু দিয়ে।
ওই ডান হাতেরটা আমার পাতের মধ্যে।
তিনজন খেতে বসেছি,
কাঁকড়াটার অপূর্ব ঘি হয়েছে।
দারুণ লাগবে আজকে। কাঁকড়া মাখা দিয়েই খাওয়া হয়ে যাবে না? তোমার মাখা হলো?
একদিন চিংড়ি মাখা, একদিন কাঁকড়া মাখা।
হ্যাঁ নাও, হ্যাঁ নাও, তুমি এবার সব।
আমি ভাগ করবো, তুমি করো না।
হুম হুম, না না, আমার একটু অল্প করে দাও,
বাবার জন্য কালকে চিংড়ি গলা রেখেছিলাম, বাবা অর্ধেক খেয়ে আবার অর্ধেক ফেলে দিয়েছিল।
আর দিও না।
সবসময় খায় তো অতটা আর ইয়ে হয় না, তাই না?
না। হুম,
আমাদের কাছে সব অমৃত। মুন আবার দুই ভাই বোন দুটো আমড়া নিয়ে গিয়েছে।
এগুলো বলে পানি আমড়া, টক আমড়া। তবে পাকায় একটা সেন্ট, খুব সুন্দর সেন্ট, ভাতে মাখালে দারুণ লাগে।
বাবা এবারে আমড়া আনবে, শুধু ডালের সঙ্গে খাওয়া হবে, তরকারিতে গোটা ফেলে দেবে আমড়া, ভাতের সঙ্গে মাখিয়ে খাবে।
হুম
টক আছে বা আমড়া খেয়েছো?
হুম, খাওয়া
আচ্ছা তুমি কখন খাবে?
তুমি খেতে থাকো, তোমার পাতেই লাস্টে খাবো।
আমার পাতে খাবে?
দারুণ
ও কাঁকড়া গলায় লবণ হয়েছে ঠিক?
ঠিক আছে।
সকালে খাওয়া এরকম।
হুম,
কালকে খেলাম চিংড়ি গোলা, আর আজকের সমুদ্র কাঁকড়া মাখা। এসব খাবার তো আমরা পাই না, বাবা নিয়ে এলো বলে খাওয়া হচ্ছে।
দারুণ।
বলছো না তো কিছু?
কাঁকড়া কিন্তু মা ওগুলি আছে প্রচুর। তবে এখন
জানি
পার্শে মাছ গাঁটি কচু দিয়ে এই শীতের দিনে খুব প্রিয়।
কি বলো তো,
বাবা আসাতে আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু খুব ভালো হচ্ছে সকালে।
ও ওই সামনের পুকুরে পার্শে মাছ আছে তো?
দারুণ পারছি না।
আমারও পাশে এখন একটাও খাইনি।
মা ছোট ছোট পার্শে নদীর থেকে ধরে আর পুকুরে ছেড়ে রেখেছে শীতের দিনে খাওয়ার জন্য। কাঁকড়া, এই কাঁকড়াটা পাঠিয়েছে, এটাও মা ছোট ছোট ধরে ওই পুকুরে ছাড়তো।
কিনেও ওরা ছোটো কাঁকড়া কিনতে পাওয়া যায়, ওই যারা বেশি জাল ধরে না তারা পায়।
আর এখন কাঁকড়াগুলো প্রচণ্ড ঘি হয়েছে এই শীতের দিনে।
কিলো ধরে
আজকে দুটো মেদি কাঁকড়া সেদ্ধ করেছে, এত ঘি হয়েছে মানে দুটো ভাত খেলেই শান্তি।
কিলো ধরে।
তাই তো টুপা?
ঘি দেখো দলা পাকিয়ে আছে,
বৌমা তো সব বাদ দিতে প্রায় কাঁকড়া মাখাতে খেয়ে নিচ্ছে।
দারুণ লেগেছে। খাওয়া দাওয়া চলছে আর খাচ্ছি কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে। তো যাই হোক, এখন ওকে রেডি করে স্কুলে দিয়ে আসবো, এটা বড় কাজ। আর পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।